রুহুল আমিন শহীদ আব্বাস শহীদ জাবের আলী শহীদ হাবিব সকল শহীদেরকে আল্লাহ সাদারা সকল শহীদদের জানাতে হবে সিনেমা এবং এটির সাথে আল্লাহ কাছে দোয়া করছে সকল গাজীদের জন্য এখনো অনেক গাজীরা পঙ্গু অবস্থায় আছে আল্লাহ সাদারা সকল গাজীদের দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নেওয়া দান করতে হবে প্রিয় উপস্থিতি আপনারা জানেন দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবরের মাধ্যমে খুনি হাসিনা আমাদের এই ভূখণ্ডে ফেসিবাদের বীজ বপন করেছিল আওয়ামী লীগের একটি সন্ত্রাসী সংগঠন সেই সন্ত্রাসী সংগঠনের নিঃশংস অ্যাক্টিভিটিস সেটা আমরা দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর দিনের দুপুরে লগি বইটা নিয়ে এদেশের মুক্তিকামী মানুষকে নির্মমভাবে সাপের মত করে পিটিয়ে নৃত্য করার মতো আমরা সারা বিশ্বব্যাপী আওয়ামী লীগের নিঃসংসতা সেদিন দেখেছি এবং সেই নিঃসংসতায় সেদিন একত্রিত হয়েছিল এদেশে যারা কালচারাল ফেস্টিভালের মাধ্যমে খুনি আর অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল আপনারা সেদিন দেখেছিলেন ছাত্রমন্ত্রীর বাপ্পাদিত্য বসু সেদিন আমাদের জসিম ভাইয়ের লাশের উপর মেরে তাকে নৃত্য করছিল এবং সারা বিশ্বব্যাপী সেই নিঃশংসতা দেখে সারা পৃথিবী অবাক হয়েছিল একজন মানুষকে করে কিভাবে নৃত্য করা যায় কত অসম্ভব এবং যায় আমরা সংক্রমণের মাধ্যমে বাংলাদেশে ফেসিবাল এবং মাফিয়া তন্ত্রের বীজ দেখেছি এবং এরপর থেকে এখানে হাসিনা অবৈধভাবে এদেশে ক্ষমতা দখল করেছিল এবং ক্ষমতা দখল করার পরে এদেশের দেশ শ্রমিক সেনাবাহিনী 57 জন অফিসারকে হত্যা করেছিল এবং এর পরে যারা এই দেশে आजादी আন্দোলন করেছিল festivales আন্দোলন করেছিল সবাইকে গংখন আইনাগর নির্মম নির্যাতনের আত্মাকে তাদেরকে দমি দিতে চেয়েছিল এবং যারা আগাশনের জাতিবक्ताओं বিরুদ্ধে কথা বলেছিল সেই দেশপ্রেমিক নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে সহিল করবে আপনারা জানেন সেই সময়ে যারা রাত পথে হেঁটে বেড়ছিল এবং প্রতিটা ক্যাম্পাসে ক্যাম্পাসে যারা আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছিল বিশেষ করে একক সংগঠনের নামে ইসলামী ছাত্র শিবিরকে ওই সময়ে সারা দেশে চಿರণয় বিচার না বলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শুরু করে বাংলাদেশের প্রতিটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র শিবিরের উপর নির্মম নির্যাতন নিস্কাশন করা হয় আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় সেক্রেটারি শহীদ নোমানি বাইকে দিনে দুপুরে চাপা দিয়ে কুপিয়ে হত্যা করে শহীদ করা হয় এবং আপনারা সম্পর্কে দেখতে পেয়েছেন গত ষোলো বছরে একক ছাত্র সংগঠন হিসাবে বহু কমিশনের রিপোর্ট অনুযায়ী ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল এবং জনসংখ্যার সবচেয়ে বেশি গোমের শিকার হয়েছে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে গোম গোম কমিশনের যে রিপোর্ট সেই রিপোর্টে একত্রিশ পার্সেন্ট সবচেয়ে বেশি একক ছাত্র সংগঠন হিসাবে ছাত্রশিবির শিবির নির্যাতনের শিকার হয়েছে গত শত বছরে বাংলাদেশে সবচেয়ে বেশি জরুরের শিকার ছিল ইসলামী ছাত্রশিবির শিবির ইসলাম ছাত্র শিবির একটি মজুর সংগঠন ছিল আমাদের শত শত নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে আমাদের হাজার নেতৃবৃন্দকে গো আমাদের হাজার নেতৃবৃন্দকে বঙ্গ করা হয়েছে আমাদের এখনো ইসলাম বিশ্ববিদ্যালয়ে ওয়ালিউল্লাহ মানুষ কোথায় আছে আমরা জানি না আমাদের এখনো ছয়জন জন ভাই কোথায় আছে আমরা জানি না আমরা অন্তর্বর্তীকালীন সরকার অনুরোধ করব আমাদের বঙ্কিত যে ভাইরা আছে যাদেরকে খুনি হাসির এবং তার দূষণরা গোম করেছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আমাদের কাছে ফিরিয়ে দিতে হবে এবং একই সাথে গত ষোলো বছরে খুনি হাসিনা এবং তার দূষণরা বাংলাদেশে যে গোম হত্যাকাণ্ড চালিয়েছে এবং প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর যে নিপীড়ন নির্যাতন করেছে এই প্রত্যেকটা নিপীড়ন নির্যাতনের বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে আপনারা জানেন দুই হাজার বারো তেরো চোদ্দ সালে বাংলাদেশে ফেসিবাজ বিরোধী অনেক বড় বড় আন্দোলন